আমি সেদিন থেকে আর রাজনীতি করব না। যদি কেউ এখানে আপনি এই খারাপ কাজটা করেছেন, এখানে আপনি অপরাজনীতি করেছেন, এখানে আপনি দখলবাজি করেছেন, এখানে আপনি চাঁদাবাজি করেছেন, এখানে আপনি মানুষের সাথে অন্যায় করেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, জনগণের জন্য রাজনীতি করি, আমি সেদিন থেকে আর রাজনীতি করব না। যদি কেউ দেখাতে পারে এই গত বিগত আটত্রিশ বছরে, আমি বললাম একানব্বই থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার সাত, এই কথা দুইটা বললাম এই কারণে যে তখন বিএনপি ক্ষমতায় ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু ক্ষমতা দিয়েছিল। যেহেতু আমি তখন ভিপি ছিলাম একটা কলেজের, তেজগাঁও কলেজের মতো জায়গায়, এবং আমি মসজিদে বলেছিলাম বোধহয় চব্বিশ হাজার ভোটের ভিতরে সত্তর হাজার ভোট পেয়েছিলাম। এই এলাকায় আমি প্রথম নির্বাচন করতে এসেছি যখন রাস্তাঘাট ছিল না, আমি মোটরসাইকেল নিয়ে আসতাম, মুজাম্মেল চেয়ারম্যানের বাড়িতে মোটরসাইকেল রেখে আমি ইরি ক্ষেত্রের আইল দিয়ে হাঁটতাম, আমি বাঁশের জারের নিচ দিয়ে হাঁটতাম, হেঁটে হেঁটে বাড়ি বাড়ি। এখানকার অনেক ছাত্রছাত্রী তেজগাঁও কলেজে পড়তো। যাই হোক, এগুলো বললে অনেক টাইম লাগবে, কিন্তু আমি সেই টাইম দিতে চাচ্ছি না। আমার বক্তব্য হলো, জনগণের জন্য রাজনীতি করি। আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, জনগণকে নিয়ে রাজনীতি করো, জনগণের পাশে থাকো। আর যদি জনগণের পাশে না থাকতে পারো, রাজনীতি ছেড়ে দাও। আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান হিসাবে, আপনাদের একজন সন্তান হিসাবে আমি অতীত দিন আপনাদের পাশে ছিলাম, জীবনে যতদিন বেঁচে আছি, আমি এমপি হই আর না হই, আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। এই আলমগীর, যদি তারেক রহমান যদি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমি যাই হই, আলমগীর প্লিজ, আলমগীর ভাইয়া, আমি আমি আপনাদেরকে বলছি, আমাকে এখান থেকে দুই দুইবার মনোনয়ন দিয়েছে, আঠারোতে দিয়েছে, তখন আমি এখানে ইলেকশন করতে পারিনি, যেহেতু জোটের কারণে আমাকে পরিবর্তন করেছে, এবং পার্টি কিন্তু সেটা মনে রেখেছে। দুই হাজার বিশ আমার নির্বাচন ছিল সর্বশেষ নির্বাচন বিএনপির। আমার পরে কিন্তু বিএনপি কোনো ইউনিয়ন কাউন্সিলর নির্বাচন করেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিল যে তোমার নির্বাচনে হবে একটি এসিড পরীক্ষা, এই নির্বাচনে যদি আওয়ামী লীগ ষড়যন্ত্র করে, আওয়ামী লীগ অন্যায় করে, আওয়ামী লীগ ভোট চুরি করে, আমরা নির্বাচনে যাব না। আমার নেতা কথা রেখেছে, যখন দেখেছে আমাকে এখানে এখানে নির্বাচনটাই করতে দেয় নাই, ভোটই হয় নাই, আমার নেতা আর নির্বাচনে যায়নি। এই দীর্ঘ সতেরো বছর দলকে গুছিয়ে এক সাধারণ মানুষকে, মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য, ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য কাজ করেছে এবং তিনি সফল হয়েছেন, বিজয় হয়েছে। বিনিময়ে আমাদের অনেকের জীবন গিয়েছে, আমাদের ছাত্রছাত্রীদের জীবন গিয়েছে, আমাদের নেতাকর্মী জীবন দিয়েছে, জেল কেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে, এবং আমাদের এখানে যারা আছে সবাই জেল কেটেছে, সামনে যারা আছে বেশিরভাগ নেতাকর্মীর নামে মামলা আছে। তারপরে কিন্তু আমরা পিছু হটিনি, আমরা ছিলাম, আছি। এবং দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট ওই ফেসিবাদী খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, পালিয়ে গেল, তার প্রেতাত্মারা এখনো আছে। এই যে আজকে আমরা দেখেন মাদকের কথা বলছি, বাংলাদেশ থেকে মাদক একদিন উৎখাত হবে ইনশাআল্লাহ, এটা আপনি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু মাদক উৎখাত হতে একটু টাইম লাগবে। কি কারণে টাইম লাগবে? এই যে বদির মতো এমপিরা যখন এদেশে মাদক চালান করে, আপনারা দেখেছেন শুনেছেন, কক্সবাজার থেকে ট্রাকে ট্রাকে ভরে ইয়াবা না কি বলে সেগুলা এই বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়িয়ে দিয়েছে। এই যে মাদকের বিস্তারটা এমন ভাবে বিস্তার করেছে, সেটা চেক দিতে তো সময় লাগবে। এখন তো আমরা ক্ষমতায় নাই, আমরা চেষ্টা করে যাব, চেষ্টা করে যাচ্ছি। কোন মাদক আসক্তির সাথে বিএনপির কোন নেতাকর্মীর সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। এবং যে সমস্ত দুষ্ট মানুষগুলো, আমি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করব, যে সমস্ত দুষ্ট মানুষগুলো এই মাদকের ব্যবসা করে, মাদক সেবন করার জন্য উৎসাহিত করে, আপনারা যদি তাদের, অবশ্যই আপনারা এই সমাজে বসবাস করেন, আপনারা তাদের সন্ধান দিবেন। আমি পুলিশের সাথে কথা বলবো, আর্মির সাথে কথা বলবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলবো। আমি কিন্তু ইতিমধ্যে বলতেছি, আমি যে বলি না তা না, আপনারা আমাকে স্পট ভিত্তিক আমাকে আমার সাথে কথা বলবেন। ইনশাল্লাহ আমি এখন থেকে ব্যবস্থা নেওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। আমার অনুরোধ তারা কতটুকু রাখবে সেটা আমি জানি না, কিন্তু যেহেতু এটি সমাজের একটি ক্ষতিকর দিক এবং আপনার আমার দায়িত্ব, কারণ এই মাদক দিয়ে আপনার সন্তান ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার সন্তান ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই সমাজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সমাজকে যদি আমাদের রক্ষা করতে হয়, সবার আগে মাদক মুক্ত সমাজ ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ।